আসসালামু আলাইকুম। শাহরিয়া অ্যাকোয়ারিয়াম কালার ফিশ থেকে মাছগুলা অর্ডার করেছিলাম, সেই মাছগুলা এখন আলহামদুলিল্লাহ হাতে পেলাম। তো কুমিল্লা থেকে মাছগুলা হচ্ছে নিয়া, নাজমুল ভাইয়ের থেকে নিয়া মাছগুলা। আলহামদুলিল্লাহ তিনি অনেক ভদ্র, অনেক নম্র এবং তার কথাবার্তায় আমি মুগ্ধ। এবং তিনি ইনশাল্লাহ মাছগুলা দেখতে পারছেন যে কত সুন্দর কালার। তাতে আমি এখন কাটবো। 2 দিন পরে মাছগুলা পেলাম হাতে। তো আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি একটা মাছও এখনও মারা যায় নাই, মাছগুলো সুস্থ আছে, নড়াচড়া করছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন মাছগুলা কাটবো। তো জি আমি এখন মাছগুলো কাটছি। তো ভাইয়ের মাছগুলো অনেক সুন্দর, আর সব থেকে বড় হচ্ছে বিশ্বস্ততা। তিনি হচ্ছে মাছ দেওয়ার আগের থেকে এখন পর্যন্ত মানে অনেক সুন্দরভাবে কথাবার্তা নখ। তো মাছগুলো আমি এখন বের করছি। আলহামদুলিল্লাহ মাছগুলো দেখতে পাচ্ছেন যে আমি এখন মাছগুলো ঢালছি। আপনাদের দেখানোর উদ্দেশ্য যে কত সুন্দর মাছগুলা ভাই হচ্ছে আমাকে উপহার দিয়েছে, মানে আমি যে কি আনন্দিত। জি, তো আমি একটু পানি ফেলে দিচ্ছি, পানিটা একটু বেশি হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের কালার, কোয়ালিটি, কোয়ান্টিটি কত সুন্দর। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক খুশি, আনন্দিত। আপনারা সবাই তার থেকে মাছগুলো নেবেন আশা করি। তো ভাইয়ের মাছগুলো নেবেন, দেখতে পাচ্ছেন এখানে red tail platinum dumbo ear আর red Moscow red ear, full full red, full loaded. আমাকে যেভাবে বলেছে আর কি একদম সেভাবেই মাছগুলো দিয়েছে আলহামদুলিল্লাহ। কালার, কোয়ালিটি, কোয়ান্টিটি একদম দেখতে পাচ্ছেন সবাই আপনারা কত সুন্দর, এবং মাছগুলো একদম সুস্থ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। তো সবাই আপনারা ভাইয়ের থেকে মাছগুলো সংগ্রহ করবেন। তার একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে আপনারা তার নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন তার সাথে। Shahria aquarium colour fish.
তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।